এই দিয়ে হাঁটিয়ে যাওয়ার ক্ষমতা নাই তুলিন, বা ঝালদা যাইয়ে গাড়ি ঘোরাইতে গেলে অনেক দূর।
বর্ষার তিন মাস রাস্তা বন্ধ, সেতু নির্মাণের দাবি গ্রামবাসীদের। ওপারে ঝাড়খণ্ড, এপারে বাংলা, মাঝে সুবর্ণরেখা আর সাপই নদী। সেতু নেই, জল বাড়লে কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে পারাপারের অস্থায়ী ব্যবস্থা। এবার সেতুর দাবিতে সরব বাসিন্দারা। স্থান ঝালদা এক নম্বর ব্লকের তুলিন গ্রাম পঞ্চায়েত অন্তর্গত তুলিন ব্রজপুর। রাস্তায় কেরুয়ারি গ্রাম সংলগ্ন সুবর্ণরেখা নদীর সাথে সাপই নদীর মিলন ক্ষেত্র। একদিকে তুলিন হয়ে ঝাড়খণ্ডের রাঁচি ও অন্যদিকে ব্রজপুর হয়ে ঝাড়খণ্ডের রামগড় ও রাজরাপ্পার সাথে যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম এই পথ। বাসিন্দাদের অভিযোগ, সেতু না থাকায় তাদের প্রায় বারো কিলোমিটার ঘুরপথে ঝালদা হয়ে তুলিন হয়ে রাঁচি যেতে হয় বিভিন্ন কাজে। ভোট আসে ভোট যায়, নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
এই এই রাস্তা দিয়ে অনেক মানুষ মানে যাতায়াত করে, কয়েক হাজার মানুষ। তো এই সেতুটা না হওয়ার ফলে মানুষ অনেক সমস্যায় পড়ে। অনেক সময় এটা দিয়ে অ্যাম্বুলেন্সের পেশেন্টও যায়, রোগী নিয়ে যায়। তো এটা তো অনেক সমস্যা। এই সেতুটা যদি হয় তো অনেক উপকৃত হবে মানুষ। আর এই যে সামনে তুলিন আছে, এইখানে আমাদের আগে অনেক বাজার বসতো, হাট বসতো, এই এলাকার মানুষ অনেক আসতো। এখন কিন্তু অনেকটা আসে নাই। ঝালদাতে আমরা যাই, কিন্তু ঝালদাতে অনেক সমস্যা, বুঝলেন তো। এইটাতে যদি সেতুটা হয়ে যায় তো এটা বহুত মানুষ উপকৃত হবে।
এই কতদিনের সমস্যা এটা?
এটা প্রায় অনেক দিন, যখন মানে ভোট আসে, নেতারা আসে, অনেকেই প্রতিশ্রুতি দিয়ে যায়, বিভিন্ন দলের নেতারা, যেমন কংগ্রেস আছে, টিএমসি আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সবাই আসতো, এসে নিয়ে প্রতিশ্রুতি দিয়ে যেত, এমএলএ এমপি সবাই এসেছে, এসে নিয়ে দেখেও গেছে, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না।
আমার বয়স মোটামুটি পঞ্চান্ন বছর বয়স। তো অতদিন থেকে আমরা দেখছি এই নদীটা আমাদের কষ্ট। এই দিয়ে হাঁটিয়ে যাওয়ার ক্ষমতা নাই তুলিন, বা ঝালদা যাইয়ে গাড়ি ঘোরাইতে গেলে অনেক দূর। আর এখানে যাই বাঁশের ব্রিজ বানানো আছে, তাইতে লিখবে কুড়ি টাকা, পৈদল মানুষ যদি যায় তাকে লিখবে দশ টাকা।
তো কখন এটা কখন চালু হবে?
এটা এটা হবে আবার এরপর চালু হয়ে যাবে। যে কতদিন এটা আপনার বৈশাখ তক থেকে যাবে এই কষ্টটা আমাদের।
বর্ষা এটা কি কখন শুরু হয়? বর্ষাকালে?
বর্ষাকালেও কষ্ট হয়, এখন ওই তো বলেছি বর্ষাকাল থেকে শুরু হবে, যে বৈশাখ মাস পর্যন্ত আমাদের এই কষ্টটা থেকে যায়।
তো কতদিন ধরে এই সমস্যাটা আছে?
এই সমস্যা বলে দিই তো, আমার পঞ্চান্ন বছর বয়স, আমি এত বড় থেকে দেখছি এই নদীটাতে প্রতি ইলেকশনে বলবে হ্যাঁ এই ব্রিজটা হয়ে যাবে এবারে, এই ব্রিজটা হয়ে যাবে এবারে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি একটা ব্রিজ হলে আমাদের ভালো হতো এখানে।
দাবি উঠেছে, আমার কাছেও এসেছে বিষয়টা, দেখছি আমরা, কারণ এটা তো ছোট কাজ নয়। আমরা এই কাজটা করতে গেলে যেসব আমাদের মধ্যে একটা টেকনিক্যালি বিষয় থাকে সেটা আমরা ওভারকাম যদি করতে পারা যায় তাহলে আমরা বিষয়টা দেখছি।